কি পরিমাণে স্টক ছিল, কি পরিমাণে আসছে, কি পরিমাণ বিক্রি করলেন পার ডে, আপনার ইনফরমেশন নেই তো ওটা লিখে দেন, পরে আমাদের যদি দিতে পারেন দেন, আমরা যেভাবে পেলাম ঠিক সেভাবেই রিপোর্ট করবো, সমস্যা নেই।
বাইরের পার্টি যারা আসেন,
বাইরের পার্টিকে মাল দেন, তাদের কোনো নাম ঠিকানা নাই।
এই যে আছে নাম ঠিকানা আছে, আমরা হাতে লিখে।
এই যে আমি বলি, এই যে এখন একজন আসছে, এই যে বাইরের পার্টি, ওনার তো কাউন্টার অ্যাড্রেস লিখে দিলাম, এখন ওনার নামটা ঠিকানা লিখে দিতে হবে।
হ্যাঁ,
এইভাবে আমাদের কাছে থাকে। এটা
কি পরিমাণ কি তেল নিলেন আপনি?
ওনাকে জিজ্ঞাসা করবেন, উনি যেহেতু এসেছে, জিজ্ঞাসা করে লিখে দিবেন।
সরিষা তেল নিচে, এই যে মেমো।
সরষে, তো সয়াবিন নেননি তো,
যাই হোক, আমার কাছে যেটা আসছে এখন সেটা আমি বলছি।
সেটা লিখে দেন, লিখে দেন, কথাগুলি লিখে দেন।
80 টাকা 2880।
যে যে তেলগুলো সাপ্লাই দেন, যার কাছে সাপ্লাই দেন তাদের নাম ঠিকানা আপনার নেই।
বাজারের সমস্ত দোকানগুলোতে আমরা সাপ্লাই দিই, দোকানগুলোর নাম আছে, যেগুলো বাজারের গুলা, বাজারের বাইরে যারা তাদের কাউন্টার মেমো হয়, আমরা নাম লিখে দিই মেমোর উপরে, ঠিক আছে।
হ্যাঁ, তার তথ্য আপনার কাছে নেই,
তার দোকানের নাম আছে, জি স্যার লিখে দিচ্ছি, দোকানের নাম লিখছি,
এই একটা জিনিস দেখেন না,
ঠিকানা আছে
নাম ঠিকানা লেখা নেই, নাম লেখা আছে,
এটার মধ্যে তো
তো সে ঠিকানা লেখা নেই, সেটা বলেন যে ঠিকানা নেই।
ঠিকানা লেখা, নাম লেখা আছে, ঠিক আছে।
নাম কোথায় লেখা আছে?
এই যে দোকানের নাম আসিফ স্টোর, দোকান না এটা আছে, হ্যাঁ মেমোর উপরে লেখা আছে।
কোথায় এটা, কোথায় আসিফ স্টোরের ঠিকানাটা কোথায়?
যেমন কি কিছুক্ষণ আগে একটা পার্টি আসছে, নয়া বাজারের পার্টি, দয়াল স্টোর নয়া বাজার, আমরা লিখি দিই, আমাদের কাছে মেমো আছে, মেমোর উপরে লেখা আছে দয়াল।
হ্যাঁ, এখানে অনেকে তো পাচ্ছেন আপনাদের তেল বলে, এখন অবশ্য দিয়েছেন, দু একদিন ভেতর দিয়েছেন ওনারা বললেন।
জি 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 জি
আমরা সারাদিনই দিচ্ছি, এখনো দিচ্ছি। আমরা মোটামুটি 5টার ভিতরে ক্লোজ করি, এই ভিতরে যত সময় থাকে আমরা দেই, যেরকম যেভাবে আসে সেভাবেই দেই।
চেষ্টা করি দেওয়ার।
হ্যাঁ ঠিক আছে, এই কথাটা জেনুইন বলেছেন, যেভাবে আপনি পান ঠিক সেভাবে সাপ্লাই দেন, কম পেলে কম দেন, না পেলে না দেন,
এটা হচ্ছে মূল বিষয়, সেইভাবে দিচ্ছি আমি। হ্যাঁ সেইটাই, আমাদের তো যেরকম পাচ্ছি সেরকম দিচ্ছি, আমরা তো
জি জি আমরা যেভাবে পাচ্ছি এভাবে মাল।
ঠিক আছে, লেখেন, ওই কথাগুলোই লিখে দেন।
জব করি।
মৌলভীবাজারে
বাজারে আপনাদের
ও আচ্ছা,
মানে সাধারণ যে সয়াবিন তেল সেটা নেই, বরং ক্যানোলা আছে, ঘটনা কি?
আউটলেটে
সয়াবিনও
লিটার প্রতি কত দাম বেশি যেন ক্যানোলার?
আমরা ওটা বিক্রি করতেছি 830 টাকা, এটা বিক্রি করতেছি 880 টাকা টিপি।
তাহলে হ্যাঁ, তাহলে 30-50 টাকা ডিফারেন্স 5 লিটারে, মানে 10 টাকা করে লিটার প্রতি।
আর ওটার এমআরপি হলো, জি জি, এটার এমআরপিও বেশি। জি জি, এটা এমআরপি আবার হলো 920 টাকা ক্যানোলার, আর 5 লিটারের এমআরপি হলো 850।
এটা তো সরকার কর্তৃক নির্ধারিত না, মানে আপনাদের যে অ্যাসোসিয়েশন থেকে দেন দরবার করে যে দাম বাড়িয়ে নেন, সেটা তো এটা ক্যানোলা সেই তালিকায় অন্তর্ভুক্ত নেই, আছে?
জি, আসলে বিষয়টা হলো,
এই জন্য আপনার আছে কিনা মনে হয় নেই,
আমি বলি, এটা হলো একটা সেল সেন্টার। আমাদের এখানে যেভাবে প্রোডাক্ট দিয়ে দেয় আমরা বিক্রি করি। এই তথ্যগুলো নিতে হলে গুলশান গিয়ে কথা বললেই ভালো হবে।
রাইট,
আমাদের হেড অফিস গুলশানে এটাই।
ঠিক আছে। এবং ওই নেই, এই জন্য আপনারা ইচ্ছে মতো দাম লিখতে পেরেছেন, যেহেতু নেই তালিকার বাইরে।
আমরা যেটা চেয়েছিলাম 1 তারিখ থেকে এই 23 তারিখ পর্যন্ত কি পরিমাণ বোতলজাত তেল সয়াবিন পেয়েছেন এবং কার কার কাছে বিক্রি করেছেন এই তেল,
জি স্যার, বাজারের সমস্ত দোকানে।
সেই তালিকা কি পরিমাণ দিয়েছেন, আমি সেই তালিকাটাই চেয়েছিলাম। আজকে আপনাকে আমরা সুযোগ দিলাম, যা লিখেছেন সেটা আমরা নিয়ে যাচ্ছি। আপনি আগামীকাল বন্ধ থাকবে আপনাদের, শুক্রবার বন্ধ থাকবে, শনিবার খোলা থাকবে।
জি জি
জি স্যার,
জি।
তো শনিবার বিকাল 5টার মধ্যে দেন, রবিবার সকাল 9টার ভিতর দেন।
জি স্যার, আমরা আমাদের IT সেকশনের সাথে কথা বলে আমরা যে দোকানগুলো এই বাজারে দেই,
ভাই শোনেন, আপনার IT section তো গুলশান হেডকোয়ার্টার, প্লিজ আমাকে কথা শুনেন।
হ্যাঁ না, ওখানে ওরা আমাদেরকে একটু জি জি জি
আপনার ফ্যাক্টরি তো আছে নারায়ণগঞ্জে, তাই না?
জি,
আপনার এই মৌলভীবাজারে আপনার যে সেল সেন্টার,
ওখান থেকে যে পণ্যগুলো আমরা দিই।
মৌলভীবাজার এই সেল সেন্টার থেকে কি পরিমাণ পেয়েছেন এই তথ্য আপনার কাছে আছে। আপনি কার কার কাছে বিক্রি করছেন এই তথ্য আপনার কাছে আছে। এই IT section does not provide, will not be able to provide this piece of information to you, to me.
G G sir, G sir, আমি যেটা বলতে চাইছিলাম স্যার, ওদেরকে বলবো শুধু যে এখানে আউটলেট যেটা মিনিমাইজ করে এটা কোন আউটলেটে কতগুলা যায়, এটা হয়তো এই জিনিসটা মেকানিজমটা আমার জানা নেই, মেবি হয়তো বা ওদেরকে বলবো যে আমরা যে আউটলেটে কতগুলা দিছি এখান থেকে, এটা আপনি
আপনি কি পরিমাণ কার কাছে বিক্রি করেছেন
না, এখানে ভ্যালুটা আসে, কিন্তু ইন্ডিভিজুয়াল যে জিনিসটা এটা ডে পার হয়ে গেলে আর এটা থাকবে না।
শর্ট শর্টটা একটু বুঝে দেন,
ইরেজ হয়ে যাবে।
হ্যাঁ, এটা হলো হেড অফিস থেকে ওরা IT sector থেকে বললে ওরা এটা করে দিতে পারবে। আমাদের এখানে আজকে আমরা কত বিক্রি করলাম একটা ভ্যালু আমরা ওদেরকে পাঠিয়ে দিই,
এটা আমাদের কাছে রেকর্ড আছে।
ভাই এগুলো হার্ড কপি রাখেন না আপনাদের,
অফিস কপি মেমো থাকে।
তো মেমো থেকে তো বের করতে পারবেন। আপনি কি পরিমাণে স্টক ছিল, কি পরিমাণে আসছে, কি পরিমাণ বিক্রি করলেন পার ডে, আপনার ইনফরমেশন নেই। এত বড় কোম্পানি, তাহলে আপনি কিভাবে এগুলো কি করেন?
আমরা আমরা IT সেকশনের সাথে কথা বলে পুরো ক্লিয়ার করে স্যারদেরকে শনিবারে স্যারকে প্রোভাইড।
ভাই IT সেকশন ওখানে আমরা যেতে চাচ্ছি না, উনি তো গোটা বাংলাদেশের তথ্য দিবেন, আমি বাংলাদেশের তথ্য নেওয়ার জন্য আসি নাই।
না না, এখানে কন্ট্রোল করে তো আমাদের কন্ট্রোল করে সেখান থেকে নিতে হবে।
আমাদের তো
আপনার
আমার সেন্ট্রালি
সেন্ট্রালি কন্ট্রোল,
তথ্য চেয়েছি শুধু মৌলভীবাজারের, এটা
কন্ট্রোলার তো এটা, আমরা তো না না না
সেন্ট্রালি কন্ট্রোল করে
আপনি দিতে পারবেন।
না না, এটা সেন্ট্রালি কন্ট্রোল হয়, কন্ট্রোল হয় ওরা।
আমাদের সেন্ট্রালি কন্ট্রোল করে সব কিছুই সেন্ট্রালি কন্ট্রোল। জি স্যার,
এটা তো একটা অনলি মার্কেটের সেলস সেন্টার।
ওই কথা লিখে দেন যে সেন্ট্রালি কন্ট্রোল করে সেন্ট্রাল থেকে দিতে পারবে, আপনি দিতে পারবেন না,
হ্যাঁ, এটা সেন্ট্রালি কন্ট্রোল আমাদের। না না,
আমাদের হ্যাঁ
ও লিখে দেন ওইটা,
এটা সেন্ট্রালি কন্ট্রোল, আমরা তো সেলস ইয়ার দিচ্ছি, সেন্ট্রালি আমাদের কন্ট্রোল করা হয়।
ঠিক আছে। সেন্ট্রাল তো ভাই কন্ট্রোল করবেই, এটি স্বাভাবিক, কিন্তু আপনার তথ্য আপনি দিতে পারবেন।
আপনি যেভাবে চাইতেছেন আউটলেট ওয়াইজ, এটা এখান থেকে বের করা সম্ভব না।
আপনাদের কতগুলো আউটলেট আছে এই সম্পর্কে আপনার জানা আছে কিনা বাংলাদেশে?
কপি করে নেন। না, আমরা তো বাংলাদেশের, আমরা তো দেখি শুধু বাজারটা এইখানে।
মৌলভীবাজারটা, শুধু মৌলভীবাজারটা।
হ্যাঁ, আমি এখানে মৌলভীবাজার, এখানে কত
তো মৌলভীবাজার কি পরিমাণ সাপ্লাই দিলেন আপনি? আপনার কাছে তথ্য নেই
হ্যাঁ, বাজারেরটা আছে, কিন্তু আমি যে আউটলেট বাইরের সেটা তো আর দিতে পারবো না।
তো সেটাই দেন আপনি,
বাইরেটা তো চাওয়া হচ্ছে না, আপনার এখানকারটা চাওয়া হচ্ছে।
না, বাইরের টাকা তো
এখান থেকে কি পরিমাণ সেল করেছেন
এইখানকার গুলো দেন।
এটা তো
এটা আমরা এটাই বলছি যে দোকান আউটলেট ওয়াইজ যে ক্যালকুলেশনটা আছে এটা আমরা দেখে IT কথা বলে।
এখান থেকে নিতে হবে।
আপনি বুঝতেছেন না, আপনার
আবার আপনি
আচ্ছা আমি লিখছি স্যার,
এই আউটলেট থেকে কি পরিমাণ সেল
বুঝতেছেন তো,
আপনার কথাগুলো লিখছে।
হয়েছে।
আপনি বুঝতেছেন না। ও সঠিক তথ্য দিলে তো উনি বিপদে পড়বেন, এই জন্য উনি তথ্য সঠিক দিবেন না। তো এত সহজ না তথ্য বের করা।
জি স্যার।